এখানে যে 6 ফিট ডিশটা পড়ে আছে অনেকদিন থেকে খুলে রেখেছি, এর কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন যে বড় যে ডিশ অ্যান্টেনা কেউ ব্যান্ড, এটা টোটালি পশ্চিম দিকে দেওয়া আছে কিন্তু ডিশটা। আর ওখানে যে ডিশের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন ওখানে মূলত আমার 6 ফিট ডিশটা সেট আপ করা ছিল। তো যেহেতু 26 ডিগ্রি রিসিভ করেছি, সামনে একটু সিগন্যাল বাধা দিচ্ছিল, এই জন্য এটা খুলে রেখেছি। আর এই ডিশে কোন কোন স্যাটেলাইট রিসিভ আছে সবগুলো আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অনেকদিন পর যেহেতু আমি ছাদে এসেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহাত মিডিয়া থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমার ছাদে যে ডিশ অ্যান্টেনাগুলো রয়েছে সেগুলো কি পরিস্থিতিতে আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব এবং এগুলো নিয়ে আপডেট তথ্য জানাবো যে আমি আসলে সামনে কি করতে চাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতগুলো ডিশের যে পেছনে একটা ডিশ অ্যান্টেনা খোলা আছে, কেন খোলা আছে, সবকিছু আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অনেকদিন পর ছাদে উঠতেছি, দেখা যাক আপনাদের সাথে কি শেয়ার করা যায়। দেখেন মেলা দিন পর ছাদে উঠলাম, কয় মাস পর জানি না। ডিশ অ্যান্টেনাগুলো এভাবে পড়ে আছে, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সেই আমার কিউব্যান্ডের স্পেশাল ডিশ, যার মাধ্যমে অনেক দূরে স্যাটেলাইটগুলো রিসিভ করতাম। আর এই পাশে আছে হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এখানে হলো দুটা স্যাটেলাইট রিসিভ করা আছে। হ্যাঁ, যদি এখন দেখা হয় না, সব কিছু পড়ে আছে। এই যে দেখেন কেবল লাগানো আছে, কিন্তু এখানে দুইটা, একটা হচ্ছে 68.5 আরেকটা হচ্ছে 66 ডিগ্রি। হ্যাঁ, এখানে দুইটা। আচ্ছা, আর এই পাশে হচ্ছে ওই যে কেউ ব্যান্ডের যে ডিশটা দেখেন, এই যে দেখেন এলএনবি কি অবস্থা হয়ে আছে, কতদিন থেকে কাজ করা নাই। তো ভাবতেছি স্যাটেলাইটের কাজ শুরু করব। এই যে স্ট্যান্ডটা এখানে পড়ে আছে, এই যে ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, এখানে একটা 6 ফিট কেউ ব্যান্ডের ডিশ পড়ে আছে। আরও দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এই সাইডটাতে কি কি আছে দেখি। এখানে দুইটা আছে। এটা দিয়ে হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করা আছে এই ডিশটার মাধ্যমে, যে আপনাদেরকে দেখাই, এটার মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করা আছে। কেউ ব্যান্ডের ডিশে সি ব্যান্ডের এলএমবি লাগিয়ে রিসিভ করেছি। আর এলএমবির এখানে স্কলার রিং দেখতে পাচ্ছেন, স্ক্যালার রিং, দুঃখিত, সেটা এখানে আছে। আর এই ডিশ অ্যান্টেনাটা বর্তমানে কোনো স্যাটেলাইট ট্র্যাক করা নাই। আর ওই পাশে কাজ করা যায় না, ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, আমার চাচাতো ভাই ওনারা বিল্ডিং করছেন, যে কারণে এই সাইডটা কিন্তু দক্ষিণ সাইড, তো ওইদিকে কোনো স্যাটেলাইট আর ট্র্যাক করা যায় না। ওই কারণে ওই ডিশটাতে শুধুমাত্র সম্ভবত 26 ডিগ্রি রিসিভ করা আছে। এখন এই ডিশগুলো আমাকে সরায় ফেলতে হবে এখান থেকে, এখান থেকে শিফট করে আমার যে অফিসটা আমি দিয়েছি তার উপরে সেট করার চিন্তা ভাবনা করছি আর কি, কিন্তু সময় স্বল্পতার জন্য হচ্ছে না। এখান থেকে যে কোনো স্যাটেলাইট ট্র্যাক করব, তবে ওই সাইডটা থেকে 68 এবং 66 রিসিভ করা গেছে, একদম কোনাকুনি যে একদম লাস্ট সীমানা। কিন্তু এই সাইডে যখন আমি ধর এই ডিশটা দিয়ে যদি আমি অন্য স্যাটেলাইট এই সাইডে ধরতে চাই, ধরেন 90 ডিগ্রি বা 91 ডিগ্রি 95 ডিগ্রি রিসিভ করতে পারবো না, কারণ সামনে হচ্ছে বিল্ডিং। এই বিল্ডিংটা কিন্তু আগে ছিল না, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। তো এই হচ্ছে আমার ছাদের বর্তমান অবস্থা। এই পাশে দুইটা ডিশ অ্যান্টেনা পড়ে আছে, এরকম আছে।
তো আমি ভাবতেছি যে এরকম ডিশ কিন্তু দুইটা আছে, আমার অফিসের উপর একটা সেট করে রাখছি, ওটাতে বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করে রাখছিলাম মাঝে মধ্যে দেখার জন্য, সেটা সেট আপ ঠিকই আছে। আর এখানে দুটো আছে, কিন্তু কোনো কেবল বাসায় নাই বর্তমানে বলা যেতে পারে, কারণ হচ্ছে যেহেতু কাজকর্ম আর করা হচ্ছে না অনেক দিন থেকে। এই যে এই পাশে হচ্ছে স্ট্যান্ডটা লাগানোই আছে, এখানে মূলত এই যে এই ডিশ অ্যান্টেনাটা লাগানো ছিল। তবে এই যখন আমি 26 ডিগ্রি রিসিভ করি তখন কিন্তু এখান থেকে আমি ডিশটা সরিয়ে ফেলে, কারণ হচ্ছে সামনে কিছুটা হলো বাধাপ্রাপ্ত হতো সিগন্যাল, যে কারণে এটা খুলে রাখা হয়েছে, বুঝছেন, এটা খুলে রাখা হয়েছে। তো এটা পরবর্তীতে সেট করব। কয়েকদিন আগে চাইলাম যে পাক সেটটা রিসিভ করার জন্য, তো দেখা যাক কতদূর কী হয়। অনেকদিন পর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, জানি না কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে অবশ্যই আপনারা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? স্যাটেলাইট বিষয়ক ভিডিও আপনারা যদি চান সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।